আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিশ্ব ইজতেমার উদ্দেশ্যে রওনা করলাম আলহামদুলিল্লাহ। নোয়াখালী হয়ে যাবো ইনশাআল্লাহ। তো বিশ্ব ইজতেমার উদ্দেশ্যে যেন যারা এখনো যেতে পারেন নাই যেন সবাই যেতে পারেন ইনশাআল্লাহ, দোয়া করবেন। আর আমার জন্য দোয়া করবেন যেন নিরাপদ সফর হয়, সুন্দরভাবে যেন সফর করতে পারে ইনশাআল্লাহ। ও ভাই পাবলিক, ছাড়ো ভাই সব লীগ, করো ভাই তাবলিগ। আসার আগে আজরাইল, চলে যাও কাকরাইল, আর করো না ভঙ্গি, চলে যাও টঙ্গি। খাও টঙ্গির ধাক্কা, ইমান করো পাক্কা। আলহামদুলিল্লাহ, আজকে থেকে বিশ্ব ইজতেমা দ্বিতীয় পর্ব শুরু হয়েছে। তো আমি সম্ভবত কালকে গিয়ে অ্যাটেন্ড করবো ইনশাআল্লাহ। আজকে মাইজদির দিকে থাকবো, সকালে ঢাকার উদ্দেশ্যে রওনা করব এবং কালকে অ্যাটেন্ড করবো ইনশাআল্লাহ। তো সকালে দোয়া করবেন ইনশাআল্লাহ। এখন বর্তমানে আছি আমাদের আফাজিয়ার নলচিরা আফাজিয়া ঘাটে, নলচিরা ঘাটের এখানে। খুব নদীর দৃশ্য, খুব মনোরম দৃশ্য মাশাআল্লাহ, খুব সুন্দর। যতদূর চোখ যায় দৃষ্টি একেবারে শীতল হয়ে যায় মাশাআল্লাহ। নদীতে তেমন কোনো ঢেউ নাই, একেবারে পুকুরের পানির মতো নদী শান্ত, খুব সুন্দর দৃশ্য। বিশ্ব ইজতেমাতে সারা বিশ্বের বিভিন্ন দেশ থেকে, সারা বিশ্বের শত শত দেশ থেকে মানুষ আসে। ইমান শিখবেন, আমল শিখবেন, 6 নাম্বার শিখবেন। তাবলিগের মেইন কাজ ইমান শিখবো, আমল শিখবো, 6 নাম্বার শিখবো। নিজে আমল করব এবং মানুষকে আমলের দিকে ডাকবো, আল্লাহর দিকে ডাকবো, যাতে সকলে ইমান নিয়ে কবরে যেতে পারে। আর একজন মানুষ যতই ধনী হোক না কেন, যদি ইমান নিয়ে কবরে যেতে না পারে তাহলে কোনো লাভ নাই। সেক্ষেত্রে ইমান নিয়ে যেন কবরে যেতে পারি, সকলেই যেন ইমান নিয়ে কবরে যেতে পারি, একটু চেষ্টা করি ইনশাআল্লাহ। অনেকে দেখা যায় অসংখ্য অযথা সময় নষ্ট করে ফেলে, দুনিয়াবি অসংখ্য কাজে ব্যস্ত, কিন্তু যখন বলা হয় যে ভাই চলে নামাজ পড়ি, তখন বলে যে ভাই সময় নেই। কিন্তু দেখা গেছে এলোমেলো সময় নষ্ট করে ফেলে। যখনই আল্লাহর দিকে ডাকা হয় তখন বলে সময় নেই। সময় তো আল্লাহ তাআলা দিছে, তো সেক্ষেত্রে সময়টাকে কাজে লাগানো দরকার। আর মানুষের হুঁশ হয় দুই জায়গায়, একটা হচ্ছে সফরে আর একটা হচ্ছে কবরে। সফরে যার হুঁশ হয়ে গেল তার তো ভাগ্য ভালো, আর যার সফরে হুঁশ হইল না, কবরে যে হুঁশ হবে তার তো কিছুই করার থাকবে না। এই জন্য জীবনের হায়াতের জিন্দেগি থেকে কিছুটা কিছু সময় আল্লাহকে দেওয়া দরকার, সফর করা দরকার। বিশ্ব ইজতেমায় যাইয়া ওখান থেকে যেন এক চিল্লা তিন চিল্লার জন্য আমরা যাইতে পারি, সফর করতে পারি। আমি অবশ্যই বেশ কিছুদিন আগে 40 দিনের সফর করে আসছি নরসিংদী থেকে। তো যাদের সফর হয় নাই আমরা সফর করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। হায়াতের জিন্দেগি থেকে কিছু সময় যদি আল্লাহর রাস্তায় সফর করতে পারি তা আল্লাহ তাআলা খুশি হবে, আল্লাহ তাআলা হায়াতের মধ্যে বরকত দান করবে, হায়াতের জিন্দেগি সুন্দরভাবে অতিবাহিত করার সেই তৌফিক আল্লাহ তাআলা দিয়ে দিবে, সুন্দরভাবে অতিবাহিত করার ব্যবস্থা করে দেবে। আর নয়তো অনেকেই তো এরকম দুনিয়ার জিন্দেগিতে, হায়াতের জিন্দেগিতে অনেক কষ্টে অতিবাহিত করে। তো সেক্ষেত্রে দুনিয়ার জিন্দেগি যেন সুন্দরভাবে অতিবাহিত হয়, আখিরাতের জিন্দেগিতে যেন আমি আল্লাহ তাআলার সন্তুষ্টি পাইতে পারি, আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করতে পারি, সেক্ষেত্রে আল্লাহর রাস্তায় সফর করা দরকার। দাদা যখন নাতিকে 5 টাকা দেয়, তো পরক্ষণে দাদা যদি নাতির কাছে 5 টাকা চায়, তো নাতি যদি দাদাকে দিয়ে দেয় তাহলে দাদা কিন্তু নেয় না, দাদা ওটাকে ওই 5 টাকাকে ডাবল করে দিয়ে দেয়, হয়তো 10 টাকায় দিয়ে দেয় অথবা আরো বেশি দেয়। কিন্তু যে আল্লাহ তাআলা আমাকে হায়াত দিল, আল্লাহ তাআলা আমাকে হায়াতের জিন্দেগি দিছেন, ওই হায়াতের জিন্দেগি থেকে আমি যদি কিছু সময় আল্লাহর রাস্তায় সফর করতে পারি, তাহলে আল্লাহ তাআলা তো আমার হায়াতের জিন্দেগির মধ্যে বরকত দান করবে এবং যেটুকু আমি হায়াত পাওয়ার কথা তার চেয়ে বেশি বাড়ায় দিবে এবং সুন্দরভাবে হায়াতের জিন্দেগি অতিবাহিত করার তৌফিক দিবে। সেক্ষেত্রে বেশি বেশি আল্লাহর রাস্তায় সফর করা দরকার।
স্পিড বোটে যাওয়ার কথা ছিল, যাওয়ার ইচ্ছে ছিল, তো এখানে আসি দেখলাম যে একটা নৌকা অপেক্ষায় আছে যাত্রীদের জন্য। তো চিন্তা করলাম নৌকাতেই উঠি। এখন নৌকাতে উঠলাম, নৌকা ছেড়ে দিয়েছে অলরেডি। হয়তো এক ঘন্টা বা দেড় ঘন্টার কাছাকাছি লাগতে পারে। তো সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। আজকে মাইজদীতে আমাদের উপদেষ্টা, যে ধর্ম বিষয়ক উপদেষ্টা আমাদের মাইজদীতে আজকে পথসভা করবে, তো ওখানে থাকার চেষ্টা করব। তারপরে সোনাপুর বিশাল মাহফিল আছে, আনিসুর রহমান আশরাফি সাহেব আসবেন, অলিপুরি সাহেব আসবেন, ওই মাহফিলে অ্যাটেন্ড করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কালকে সকালে ঢাকার উদ্দেশ্যে রওনা করব। তো সবাই দোয়া করবেন এবং যার যতটুকু সম্ভব মানুষকে আল্লাহর দিকে ডাকবেন ইনশাআল্লাহ। যে যেই অবস্থায় থাকি না কেন মানুষকে আল্লাহর দিকে ডাকবেন ইনশাআল্লাহ। আমাদের মোহাম্মদ সোলাইমান, জেলা নোয়াখালী, মোহাম্মদ সোলাইমান ভাই, জেলা নোয়াখালী, তিনি কমেন্ট করেছেন, ইনশাআল্লাহ দোয়া ও ভালোবাসা রইল। আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের ভালোবাসা পেয়ে আমি ধন্য। হ্যাঁ, নৌকা ছাড়ে দিছে। আপনি গেলে স্পিড বোটে চলে আসেন।
না, আজকে আজকে মাইজদীতে এবং সোনাপুরে প্রোগ্রাম আছে, তো ওখানে থাকুন, ঠিক আছে? আর কাল সকালে ইনশাআল্লাহ ঢাকার উদ্দেশ্যে রওনা করব। তাহলে আমরা এদিকে টাইম গেলে চলে আসেন। হ্যাঁ, এই পথে মাইজদীর ওদিকে আমার বন্ধু আছে, তারপরে মোটামুটি যাওয়া আসার পথে যতটুকু সম্ভব করার চেষ্টা করছি। গেলে চলে আসেন, আর না গেলে আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। হ্যাঁ। কয়েকজন লাইভে যুক্ত হয়েছেন দেখা যায়, তো কে কোন জায়গা থেকে লাইভে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করলে ভালো হয়। যতক্ষণ নৌকাতে আসি মোটামুটি ফ্রি তো আছি, কিছু আড্ডা হয়ে যাক। আশা করি নোয়াখালী যাওয়া পর্যন্ত নেটওয়ার্ক ক্লিয়ার পাওয়া যাবে। নেটওয়ার্ক যদি ডিস্টার্ব করে, এখনো ফুল 4G আছে, নেটওয়ার্ক ডিস্টার্ব করলে তখন তো আর লাইভ করা যাবে না। তো এর আগ পর্যন্ত দেখি কতক্ষণ লাইভে থাকা যায়। এখন পর্যন্ত 11 মিনিট ওভার হয়েছে। চেষ্টা করছি নদীর মনোরম দৃশ্য সকলকে দেখানোর জন্য, সবাই যেন নদীর মনোরম দৃশ্য উপভোগ করতে পারেন। অনেকেই দীর্ঘ সময় হাতিয়া থেকে বাইর হয় না, আবার কেউ হাতিয়ার বাহিরে আছে, হাতিয়ার দিকে তেমন ফিরে না। তো যে যে জায়গা থেকেই লাইভ দেখছেন, লাইভে যুক্ত হয়েছেন, কমেন্ট করে জানাবেন কোন জায়গা থেকে লাইভে যুক্ত হয়েছেন। আর বিশেষ করে দোয়ার মহতাজ, দোয়া করবেন সবাই ইনশাআল্লাহ, যেন সবাই ইমান নিয়ে কবরে যেতে পারি।
আজকে সুবর্ণচরে আমাদের মাওলানা যে বিশাল একটা জাহাজ দেখা যাচ্ছে। আমাদের হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব আজকে সুবর্ণচরের প্রোগ্রাম ছিল ওনার, তো যদি আরো আগে বাইরে যেতে পারতাম তাহলে তো ওনার মাহফিলে অ্যাটেন্ড করতে পারতাম। ওনার আজকে ওখানে মাহফিল দিনের বেলায়, তো এখন তো হয়তো এখন যে টাইম আশা করি যে পাওয়া যাবে না। তবে ওই আজকে রাত ৮টার দিকে মাইজদীতে ধর্ম বিষয়ক উপদেষ্টার পথসভা আছে। দেখতেছি লাইভে আমাদের মাইনুদ্দিন ভাই যুক্ত হয়েছেন, মাশাআল্লাহ। ইয়াসিন আরাফাত ভাই কমেন্ট করেছেন, মাশাআল্লাহ, ধন্যবাদ। ফি আমানিল্লাহ। জি ভাই, ফি আমানিল্লাহ, ধন্যবাদ সাথে থাকার জন্য। মাইনুদ্দিন ভাই লাইভে যুক্ত হয়েছেন, মাশাআল্লাহ, দেখা যাচ্ছে। তারপর আরো কে কে লাইভে যুক্ত হয়েছেন কমেন্ট করলে ভালো হয়।
মাশাআল্লাহ, অনেকেই লাইভে যুক্ত হয়েছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। কে কোন জায়গা থেকে লাইভে যুক্ত হয়েছেন সবাই একটু কমেন্ট করে জানালে ভালো হয়। আর যাদের সুযোগ হয়, যারা এখনো হাতিয়ার বাইরে আছেন, বিশ্ব ইজতেমায় জয়েন্ট হওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। বিশ্ব ইজতেমায় যাতে অংশগ্রহণ করতে পারে ইনশাআল্লাহ চেষ্টা করবেন। অনেকে একেবারে শেষ দিনেও যায়, শেষ দিনেও গিয়ে দোয়ায় অংশগ্রহণ করে। আর আমি তো কালকে গিয়ে অংশগ্রহণ করবো ইনশাআল্লাহ। আজকে থেকেই শুরু, আজকে প্রথম দিন, কালকে দ্বিতীয় দিন। আমি দ্বিতীয় দিন গিয়ে অংশগ্রহণ করবো ইনশাআল্লাহ। আমার আব্বাজান গতকালকে চলে গেছে, উনি আজকে এখন বর্তমানে বিশ্ব ইজতেমায় আছে। যারা বিশ্ব ইজতেমায় যেতে পারেন নাই তারা বাড়িঘর থেকে যার যার অবস্থানে থেকে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন বিশ্ব ইজতেমাকে ভরপুর কামিয়াব করে, আল্লাহ তাআলা যেন বিশ্ব ইজতেমাকে কিয়ামত পর্যন্ত কবুল করে। বিশ্ব ইজতেমা যারা গেছে তাদের সুস্থতার ক্ষেত্রে দোয়া করবেন, সবাই যেন হেদায়েতের পথে আসতে পারে, সবাই যেন হেদায়েত পাইতে পারে, ওরকম সিস্টেমের দোয়া করবেন। তাহলে আপনার দোয়া করার দ্বারা ওখানে যত নেক আমল হবে ওই সকল নেক আমলের অংশীদার আপনিও হইতে পারবেন। ওখানে যত নেক আমল হবে ওই রকম সওয়াব আপনিও পাবেন। এজন্য হয়তো সরাসরি বিশ্ব ইজতেমায় গিয়ে অংশগ্রহণ করব অথবা দোয়া করে দোয়ার দ্বারা অংশগ্রহণ করব ইনশাআল্লাহ। তো আমি তো সরাসরি গিয়ে অংশগ্রহণ করব কালকে ইনশাআল্লাহ। আর যারা বাড়ি ঘরে আছেন বিভিন্ন যার যার অবস্থান থেকে দোয়া করবেন ইনশাআল্লাহ। আর বাড়ি ঘরে মা বোনদেরকে বলবেন বিশ্ব ইজতেমার জন্য দোয়া করার জন্য, ঠিক আছে? ওনারা যারা যাইতে পারে নাই ওনারা যেন বিশ্ব ইজতেমার ক্ষেত্রে দোয়া করে যেন বিশ্ব ইজতেমার নেক আমলের ভাগীদার হইতে পারে। ওখানে যত নেক আমল হবে ওই রকম সওয়াব আল্লাহ তাআলা ওনাদেরকে দিয়ে দেবে, মা বোনরা যদি দোয়ার দ্বারা অংশগ্রহণ করে। তাই জন্য সবাই চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর যার যার অবস্থান থেকে প্রতিবেশীদেরকে, প্রতিবেশী বন্ধু হইতে পারে, প্রতিবেশী নিকটাত্মীয় হইতে পারে, পরিচিত অপরিচিত সবাইকে আল্লাহর দিকে ডাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো আজকের মতো লাইভ এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।